একবার মাছ লইলে আর এই মাছ ইয়ে থুন যায় না। আসসালামু আলাইকুম, কি অবস্থা আমার কলেজের ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো প্রতিদিনের মতো চলে আসছি আমি আপনাদের বোন সানজিদা আক্তার কাকলি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা আমি শুরু করতেছি কয়টা বাজে? প্রায় 10টার কাছাকাছি।
10টা 8 বাজে।
10টা 8 বাজে গেছে। হ্যাঁ, তো যাই হোক, এই মুহূর্তে থেকে ভিডিওটা শুরু করলাম। দেখতেই পাইছেন বাজার আনা হয়েছে, তারপরে নাস্তা বানাইছি, নাস্তা খাওয়া হয়নি এখনও, কেউই খায়নি। তো এই যে শুটকি ভর্তার জন্য শুটকি পরিষ্কার করে নিতেছি। তো অলরেডি ওদিকে এদিকে এদিকে নিয়ে এখানে হলো গিয়ে যে সরি দিয়ে জাউ রান্না হয়েছে, এটা আমরা লেই বলি। তো এই যে সরি, তার সাথে হলো গিয়ে এই জাউ। খাইছেন কোনোদিন মামানি?
খাইছি।
ও খান। আর এখানে এটা টক টক রান্নার জন্য আলুটা সিদ্ধ বসাই দিচ্ছি। আর তার পাশাপাশি এই যে এসব কাজও করতেছি। টক রান্নার জন্য টাকি মাছটা লবণ দিয়ে রাখছি, আর এখন শুটকিটা ধুয়ে নিতেছি। তো যাই হোক, ভিডিওটা তো শুরু করলাম 10টা থেকে, দেখতে থাকেন। জানি না ভিডিওটা কতক্ষণ রাখতে পারবো। আশা করছি ভিডিওটা যতক্ষণই রাখি না কেন আপনাদের সঙ্গে ভালো কিছু মুহূর্ত শেয়ার করার চেষ্টা করব। তো এখন হলো এই যে শুটকিগুলো ধুয়ে নিলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শুরুতে একটা লাইক দিন, এই বোনটার পাশে থাকেন, বেশি বেশি করে সাপোর্ট করে। আর হলো নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখেন। এতে করে যখনই আমি নতুন ভিডিও আপলোড করি আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। ঠিক আছে? তো এখন হলো গিয়ে তরকারি কাটার পালা। শাক আনছে বৃষ্টির মা, মরিচ লইছে, কাজ করে বাবা এবার যে মরিচ লইছে, এখন মরিচ পালাই, এত মরিচ ঘরে থাকলে না নষ্ট হয়ে যায়।
হ্যাঁ।
তো হ্যাঁ, মনে লইছে আধা কেজি, বৃষ্টির মায়ের লইছে আধা কেজি। বড় লেবু গিয়ে দেন কত, আবারও লেবু লইছে।
থাক, গরমের সময় লেবু লাগবে।
লেবু খায় না, কাটলে নষ্ট হয়।
শরবত বানাই।
আজকে শরবত বানাইলাম, কইতেছি কই যেটা ফ্রিজ আছে না ওটা দিয়ে শরবত বানাইলাম। এই কয়দিন এক সপ্তাহ মতো খালি মাংস মাংস মাংস, আমার এমন বিতৃষ্ণা লাগতেছে মামানি মাংস হওয়ার কারণে আমি সকালে উঠে চিল্লাচিল্লি করতেছি। আমি বলছি বাজারও যাও নাহলে খবর আছে নাইকা পেঁয়াজ রসুন বড় কইতেছে কিনতে
পেঁয়াজের দাম আবার বেড়ে গেছে।
হ্যাঁ,
আবার পেঁয়াজের দাম বেড়ে গেছে।
কত?
70 টাকা নাকি 80 টাকা।
কি কর?
50 টাকা ছিল না?
40 টাকা কেজি পেঁয়াজ ছিল।
হ্যাঁ, এইটা এখন 70-80 টাকা। কালকে আপনার মামার আমি কইতেছি আমাকে পেঁয়াজ না, পেঁয়াজের দাম বেড়ে গেছে।
হ্যাঁ, কোথা কি কোন এটা আবার?
নাকি 80 টাকা আছে।
না, এত দাম বাড়ে না।
হ্যাঁ, বেড়ে গেছে পেঁয়াজের দাম।
পেঁয়াজ সবসময় বর্তা লেগে ছোটো ছোটো লেগে।
শুরু দিতে লইতেছি আর ওই তরকারি দেয়া লাগে।
ছোট দিয়ে আগে বর্তা লেগে গেল না, তরকারিটা আগে কাটেন। বইয়া রয়েছে নাস্তা খাইবো। শুরুতে না কয়টা লইয়াই করেন, আমি ওই যে শুটকিটা আলাদা দিই, শুটকিটা আমি ধুইছি।
মনে হয় যেন পাকঘর আইলে দমটা বন্ধ হয়ে, খালি কোন সময় পাকঘরতে বাইরে দেন একটা তাপ যে, পুরা তাপটা এমন লাগে, কতক্ষণে খালি পাকঘরতে বাইরে যায় এই চিন্তা ভাবনা। বৃষ্টির মা, দুইটা লেবু পাতা আনার দরকার না শাক রান্নার লেগিয়া? পাট শাক লইন দৌড়দা, শাকটা ভয় দিম কিন্তু অনেক তরকারিটা হয়ে গেছে। তো দেখেন এই গরমের ভিতরে এই তরমুজ না হলে কি হয় বন্ধুরা বলেন তো? তো আমার মতন কারা কারা তরমুজ ভক্ত অবশ্যই কমেন্ট করবেন। আমার কিন্তু তরমুজ এই যে চাকু লাগানোই থাকে, কাটতা আছি, খাইতে আছি, তার পাশাপাশি কাজ করতে আছি। এটা নাকি খুলনার তরমুজ, বরিশালের তরমুজ শেষ, প্রচুর পরিমাণ বিচি। অলরেডি যে ডাউল, ডাউল বলে টক হয়ে গেছে। এটা হলো গিয়ে মিষ্টি আলু টমেটো দিয়ে টাকি মাছের টক। আর এখানে তো দেখতে পাইছেন বেগুন দিয়ে, টমেটো দিয়ে, আলু দিয়ে, রুই মাছ দিয়ে একটা তরকারি, পাতলা ঝোল আর কি। তো যাই হোক, তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিব। তারপর হলো পাট শাকটা রান্না করবো। পাট শাক রান্নার জন্য যে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ কাইটা নিচ্ছি। এই দিনও যেহেতু যত যত ঠান্ডার তরকারি খাওয়া যায় বেশি বেশি করে, ততই উপকার। দেখেন কি পরিমাণ রোদ, আল্লাহ মাফ করো তুমি। আল্লাহর কাছে এত কান্নাকাটি করতেছে সবাই, নামাজ পড়তেছে বৃষ্টির জন্য, তাও আল্লাহ বৃষ্টি দিতেছে না। দেখেন কি পরিমাণ রোদ। এই পাকঘরে থাকি কত যে কষ্ট হয়, এটা একমাত্র যারা পাকঘরে কাজ করে তারাই বলতে পারে। তোমার ঘরের খাওয়ান মজা লাগে না, তোমার কেক মজা লাগে, বাইরে দোকানে খাবার মজা লাগে। তো এই যে দই, কাশপিয়া কি খাইবো? হ্যাঁ, আমার দইটা ফ্রিজে নিয়ে রাখেন তো বৃষ্টির মা, একটু পরে খাই, একটু ঠান্ডা হোক। এই যে তোমারটা, এইটার ওইটার পার্থক্য কি? দাঁড়া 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 দাঁড়া, এই যে এটার মধ্যে, ও ওইটার মধ্যে কম, আরে কম বেশিও বুঝে গো। হ্যাঁ, হালা ডিপর আছেন কেলে বড়া বুঝিব একদম রে। ও উফ, পাতাটি ছিঁড়া দিব, পাতা দিয়ে দিছে। কাইলে তো আমি 2 টাকা কোনোদিন খাইও নাই, কাইলে আমার কইতার তো না। কাইলে 500 টাকা না 5 লাখ টাকার মালিক থাকলে কি আমার কি? হ্যাঁ রে কাইলা না ও বে কাইলার পুঞ্জি হয়ে গেলি মুখটা জিবরাটা। আজকে কয়টা মাংস নিবে নে? তো কাইলার কি কমু? হ্যাঁ রে কত? তোর মার তেল মজাবি কেমনে? এমনি তো তোর মার তেল মজানের লেগে ঠিক হয়ে আছিস তুই।
মিঠাইলা বড় লাগাইব।
আরে শরীরে শক্তি গুলাইতেছে।
হ্যাঁ, এটা লগাই চিনি দিতি না? হ্যাঁ কাইলা চিনি দিতি না তো বানাস তাকে তাড়াতাড়ি খাইয়া একটু কুচু করি বানা। আমার যাইতে পরিষ্কার করছো তাই তো তরেল চাটাই আমি পরিষ্কার করাম। এই টিয়ালে এন ই বানাম, জুলুম করে বানাম, দোলনা বানাম এনকার। টিয়ালে যা কাইলা টিয়াকে চুরি করস না তোর মার কাছ থেকে সাসা কথা কবি তুই।
আলিফ আম কি কিনে নিছাস না
তোরে লাকি দেয় না চুরি করস?
কিছু আনে তাই কিছু আনে হাওলে।
তুই বলে তোর নানার লগে বয়ে বলে ই খেলস, হ্যাঁ রে তাস খেলস, হ্যাঁ এক গরব বয়ে বলে
বকতেছে তো মজা লাগে, তুই কস না কিছু?
ও আমার কি কইব?
ও
কতদিন উড়াইলে যাম কয়দিন
এরা আমার ওই উড়াই লই দেবো গা, কয় কি কোনটাই লই দেবি রে? পাঁচতলা, পাঁচতলা হইছে তোর মার, পাঁচতলা কমপ্লিট হইছে?
না।
কবে হইব?
এই বে আর কাম ধরেই না।
কাম ধরে নাই? আলু তুই মরলে ধরবো
16 লাখ না 17 লাখ গেছে মাটির তলে।
মাটির তলে। এরে এদিন কেবল আলু দেবার স্টক করছে, মেডিকেল লেগেছিলি? যায় না মেডিকেল গেলে জানে টিয়া শেষ।
দেখেন কি লাগাই।
এই ভাত খাইয়া তারপর একটা ঘুম দিবি, একদম বাইরে বাইরে খবর আছে। তো বন্ধুরা বাজে এখন কিন্তু কয়টা বাজে? 3:30 বাজা গেছে গা। তো 3:30 কিন্তু বাজা গেছে গা। এই আমের ভর্তা খাইয়া দেখতে পাইছেন, আমের ভর্তা বানাইতেছে বাচ্চারা। তো ওইটা আবার আমি পুনরায় আবার পুনরায় মাখলাম, সব কিছু করলাম আর কি। একটু এই মিষ্টি হয় নাই, লবণ হয় নাই, মরিচ হয় নাই। তারপর সুন্দর করে আবার মা খাইয়া সবাই মিলে খাইছি। তারপর মেয়েকে খুঁজাই না, মেয়ের মাথায় তেল দিতে বসছি, মেয়ের মাথায় তেল দিলাম, কয়টা উকুন আনলাম। তারপর যেমন আমার মাথা চুলকাইতেছে, তারপর আবার আমার মাথা কাঞ্চা করো কেন, একটু দূরত্ব করো। তো আমার মাথা চুলকাইতেছে, তারপর কি করলাম, আমার মাথা আবার আশ্রয়, আশ্রয় বড় একটা কাইলা ডালা পাইলাম। তো কাইলা ডালার মারলাম এরা, তারপর মাথা আশ্রয়। তো ভাবলাম মেয়েকে আগে খাওয়াই। তো বৃষ্টির মা গেছে হলো গিয়ে গুসু করতে, গুসু করে আসলে দুজন একসাথে বসে খামো নেই। আর কাশ্মীর বাবা বাসায় নেই, একটা দরকারে বাইরে গেছে। আর বড় ছেলে সকালকার কাজের যাও যে ছিল, এদের সকালকার নাস্তা এখন এসে নিচ্ছে খাইতে। আর ছোট ছেলে খাইয়া ওই যে বের হইছে, গুসু করতে গেছে, এখন আসেনি, অনেকক্ষণ হয়েছে বাইরে হইছে। তো ওরা ডাইকে আনবো মেয়েরে খাওয়াইয়া। তো যাই হোক, আগে মেয়েকে খাওয়াই নেই, সময় অনেকটা হয়ে গেছে। মেয়েকে খাওয়াইয়া শোয়া আর কি বলতেছি শুইতে ঘুমাইতে। প্রচুর পরিমাণ গরম, আর কি বলবো, খাওয়ার কথা রান্না করি ঠিক হই কিন্তু খাওয়া হয় না। কিন্তু রান্না তো করতে হয়, রান্না তো আর গ্যাপ দেওয়া যায় না। খায় দেখা যাচ্ছে একজন না খেলে আরেকজন খাইলে, আরেকজন না খেলে আরেকজন খাওয়াটা এই রোদের কারণে কারোই শুনি না যে রুচি কিংবা মুখে খাবার ভালো লাগে। তারপরে তো রান্না থেমে থাকে না, রান্না তো করতেই হয়, তাই না? তো যাই হোক, দেখতে থাকেন, মেয়েকে খাওয়াই নেই, তারপর হলো গিয়ে আমি খাবো, তারপর একটু শুয়ে থাকবো।
এটা কিন্তু ক্লিয়ার করে দিন।
আপনারা রাত আসুই তাই
বৃষ্টিপাত হলে আমরা
এটা আগে দেন, এটা গন্ধ আমি থাকতারি না,
বুঝেন নাই, আমরা জানতে তো
কালকে এনে দিয়ে লেবেন পানিটা যাতে না থাকে, গন্ধ আসলে না গন্ধ আরো অস্থির হয়ে যাবো মানুষ।
পানি বন্ধ হয়ে যাইতাছে। কোন ওই যে বোতলগুলা যায় এ ন
হ্যাঁ, আর এই কোনাতে কাটা করে দিয়ে পানি দিয়ে দেবা।
লেখবা আমার ঘরের সামনে ছোটখাটো বন্যা,
ও বন্যার কি, এই বন্যা হইলো বালা, এই পানি আছিল তাও বালা আছিল, মানে বালু বালা আরেক বিপদ।
এরপরে এই পাইপ দিয়া
তাপে তোমার আরো গরম হয়ে যাবে।
ঘর ঘর গরম আর খালি।
কি করবা?
হ্যাঁ
প্রমাণ করবো
এই লাল দাগের হুমান করলে আমরা বাইর থাকতাম।
আপনি দেখছেন কই পড়বো, এটা বাইচা তো নাকি?
হ্যাঁ এই বালু
এটা ওসা করছে, এরা এদিকে ডাল করবো,
বাড়িতে তোমার বাড়ি তো তোমার বাড়ির লেভেলে হয়ে যাবে।
এদিক দিয়ে ডাল না করলে তো সমস্যা হইব।
ডাল করবো
সেই তো ডাল তো করবো, ডাল করলাম না এগুলান।
এই তোমার বাড়ির লেভেল।
এ কাশ্মীর কো
সব তুমি
এই শোনেন আরেক কথা কই, ছাদ তো খালি না, তাহলে
কোনটাই
হ্যাঁ কিনে নিয়েও লাগাইছি।
এই তাদের নাম যতগুলো দেখছি তার।
কয়টা হইব
9টাই।
বানায় তো ওখানে ইস্ত্রি বাতাস হয়ে বইছেন আপনি, ওখানে ডাইরেক্ট পরে নাহলে তবে একটু ঠান্ডা লাগে। এই তরকারি নষ্ট হয়ে যায় না জালতে দিচ্ছেন, যে পরিমাণ গরম গো। আমি তো মনে মনে করতেছি বাইরে তো বয়ে রয়েছি, তরকারি না জানি নষ্ট হয়ে যেতেছে। তরকারি বেয়া কই দিয়ে রয়েছে গো, এটি তো এই গরমে কি হয় খায় তরকারি তো বেগুনের তরকারি কি বালাসে জাল দিচ্ছেন? আমার কাছে তো মনে হইতেছে না। দিছেন শাক রয়েছে, পাট শাক রয়েছে, একটু রাখছে, আমি অল্প খাইছি গেলে যদি ওর বাবা কাশ্মীর বাবা খায় এর লেগে রাখছি, আলা খাইলো না তো।
ভরসা কিছু আমিও তো লেগে থই দিছি।
এগুলা ভিজাই তুই আলন পাতিলা একবার ধুইয়া তুই আলন নাইলে পাতিলাটি। এই মেয়ে, এই কি খাইবা? রুটি বানাইলে রুটি খাইবা না পরোটা খাইবা? কি খাইবা? খাইবা না কুয়ার আর আলাপ খাইব না। তো বন্ধুরা দেখতে তো পেলেন রাতের খাবার তৈরি হতে আছে। আর আজকের দিনটা কি এমন জায়গা আপনাদের কি বুঝাইতাম, এই দিনও দু একবার কারেন্ট গেছে, গেজা গেছে এমন আইছে। বিকেলবেলা যে কারেন্ট গেছে, এই কারেন্ট এই যে এখন আসছে 10 মিনিট কম 9টা বাজে, এই যে 10 মিনিট হবে কারেন্ট যে আসছে। তো এই বিকেলবেলা যে বাইরে বাইরে হইছি, এই যে এখন ঘরে আসছি। আর বিকেলে ওইভাবে আর ভিডিও করি না, একবার একটু ভিডিও করেছিলাম, আমার বাগনি আসছে, ওরা সবাই এখানে বালুর কাছে আসছে, দেখতে আসছে। তো এখন আমার বাড়ির পাশে যেহেতু বালু ফালাইতেছে, ওগুলা আশেপাশে কয়েক এলাকার মানুষই আসে দেখে, তো ওইগুলোই ওরা দেখতে আসছে। বাচ্চারা খেলাধুলা করে বালুর চরে, তো আবার বালু ফালাইতেছে, ডেজার লাগানো বালু পড়তাছে, একদিক দিয়ে আরেক দিক দিয়ে বাচ্চারা খেলতেছে। দৃশ্যগুলো দেখতে ভালোই লাগে, কিন্তু যখন প্রচুর পরিমাণ রোদ ওঠে না, তখন বাইরে যাওয়া যায় না, প্রচুর পরিমাণ গরম লাগে। আর বালুর গরমটা যেমন মুখে গায়ে লাগে, প্রচুর পরিমাণই খারাপ লাগে, জানি না। এমনিতেই গরম, প্রচুর পরিমাণ গরম রোদ, তার ভিতরে বাড়ির পাশে একদম বালু, তো বুঝতেই পারেন কেমন লাগে। আমি সারাদিনও ঘরতে বাইরি না, তো বাধ্য হয়েছি বিকেলবেলা বাইর হইতে, কারেন্ট নাই যার কারণে। তার ভিতরেও আইপিএসও শেষ হয়ে গেছে গা সন্ধ্যাবেলা, তো এই জন্য আর ঘরে আসি নাই। এই যে এইমাত্র কারেন্ট আসছে, তো ঘরে আসলাম। তো মিষ্টি মা রুটি বানাইতেছে, রাত্রে রুটি বানাইতেছে। তো আমি এখন ইন্স্যুরেন্সটা নিয়ে মেয়েকে বললাম, মেয়ে বলতেছে খাবে না, দেখি মেয়েকে জোর করে কিছু খাওয়াবো। তো যাই হোক, সব কিছু মিলে আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে শেয়ার করতে ভুল করবেন না, ঠিক আছে? এই বোনটার পাশে থাকেন, আপনাদের কাছে অনুরোধ রইল। আর এখনও যদি লাইক না দিয়ে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে দিন। আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখেন, এতে করে যখন আমি নতুন ভিডিও আপলোড করি আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। তো আজকের মতন এই পর্যন্তই, সবার সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটা এখানেই রাখতেছি। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, আর পরিবারের সঙ্গে থাকবেন, বেশি বেশি করে পানি খাবেন, আর ঘরে থাকার চেষ্টা করেন বেশি করে, বাইরে যাবেন না, রোদ্রে বাইর হবেন না। আর আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।